আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদা। তো প্রশ্ন আসছে যে বিশেষ করে বাচ্চাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার সময় হয়ে গেলে তখন মাদেরকে জব করার প্রতি যারা আহ্বান করেন তাদের এই কথা কতটুকু যৌক্তিক, বাস্তবিক। এখানে দুইটা দিক খেয়াল রাখতে হবে। একটা হলো মাদের বা মহিলাদের ওনাদের আসল কর্মসংস্থান কোথায় এবং ওনারা নিজেদের সময় অতিবাহিত করার জন্যে সবচেয়ে উপযুক্ত এই যে ক্ষেত্রটা কোনটাকে বাছাই করবে। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের এই বিষয়ে বলেই দিয়েছেন যে তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, ওয়াকারনা ফি বুয়ুতিকুন। এরপরে বলেছেন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তারপরে বলেছেন ওয়া আকিমনা সালাহ ওয়া আতিনা যাকাহ ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দিয়েছেন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে। তিনি বলেছেন যে তোমরা তোমাদের ঘরে অবস্থান করো আর তোমরা জাহিলি যুগের মতো বাহিরে তোমাদের যেন আনাগোনা ততটা না হয়। আর এরপরে বলছেন সালাত কায়েম করো, যাকাত প্রদান করো, আর আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। আল্লাহ চান যে তোমাদের থেকে ওহে আহলুল বাইত, এখানে বিশেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্যামিলিকে উদ্দেশ্য করে বলছেন যে তোমাদেরকে তিনি পরিচ্ছন্ন করবেন, পুত পবিত্র করবেন একেবারে সর্বোচ্চ পর্যায়ের। এবং ওনাদেরকে উদ্দেশ্য করে বললেও এখান থেকে শিক্ষা হলো যে প্রত্যেক ফ্যামিলি, প্রত্যেক নারী যদি চায় যে চরিত্রকে উত্তম রূপে, ভালোর থেকে আরও ভালো রূপে পুত পবিত্র রাখতে, তাদেরকে তত বেশি ভেতরে থাকতে হবে। ওনাদের কর্মসংস্থানটাই মূল। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ঘর, একেবারে যে কোনোভাবেই বের হতে পারবে না তাদের ইসলামী রুল অনুযায়ী বা বিশেষ প্রয়োজনে যদি তাকে কোনো জবও করতে হয়, এগুলো আমরা বলছি না, কিন্তু এরপরেও প্রত্যেকটা জিনিসের একটা মূল ভিত্তি আছে। এটা অবশ্যই কোরআন হাদিস যখন বলে দিবে তখন সেটা মেনে নিতে হবে। একজন মেয়ের বিয়ের আগ পর্যন্ত তার পিতার অধীনে সে থাকে, ছায়া হিসাবে পিতা থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই সময়ও ভিতরে রাখতে বলেছেন। এবং তার উত্তম হলো সালাত আদায় করাটা কোন জায়গায়? তার বাসার ভিতরে যদি আরও বিশেষ কোনো প্রকোষ্ঠ থাকে, আল্লাহু আকবার, সেখানে কেন তাকে ভিতর থেকে আরও ভিতরে রাখার কি লক্ষ্যটা? এটা কোনো তাকে কষ্ট দেওয়া, তাকে অনেকে যে বলে যে ডিব্বা বানিয়ে রেখে দেওয়া, এগুলো তো না। তার আসল জায়গাটা আল্লাহ ঠিক করে দিচ্ছেন এবং এটাই তার জন্য নিরাপদ, এটাই তার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন পুত পবিত্র থাকার সবচেয়ে উৎকৃষ্ট জায়গা হিসেবে ঠিক করেছেন। আল্লাহু আকবার। তো এই জন্য এগুলো আগে ব্রেনে বসাইতে হবে। এবং এর বিপরীতেই আসবে কি, যে মহিলাদেরকে যখনই বের করার এই প্রবণতা দেখা দিয়েছে, তখনই তাদের মান ইজ্জত অপহৃত হয়েছে, তখনই সমাজ পদস্খলিত হয়েছে, তখনই সমাজ কলুষিত হয়েছে এবং জিনার পাপে সমাজ আক্রান্ত হয়েছে। তো এই জন্য অনেকে হয়তো বলতে পারে ওনাদের মনের খোরাক, ওনাদের মনের খোরাক আল্লাহ দিয়ে দিয়েছে, স্বভাবজাত মন থাকলে তারা ওখানেই শান্তি পাবে। এরপরে রুটিন যদি বলেন যে কর্মসূচি, তো কর্মসূচি একজন মুসলমানের, আল্লাহ আকবার, বর্তমান যে দুনিয়া, এইটা সামলাও, ওইটা সামলাও, মোবাইলের মধ্যে কিছু নেসেসারি মেসেজ আছে ওইটাও উত্তর দাও, ফোন রিসিভ করো, এগুলো সহ যা বাড়ছে, টাইমই তো পাওয়ার মতো খুঁজে দেখা যাচ্ছে যে মিলছে না। আবার আরেক দল বলে টাইম পাস করার সময় নেই, টিভি লাগবে, এটা লাগবে, ওটা লাগবে। রুটিন করে একজন মুমিন যদি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য সে বি করে, তো বাহিরে অনেক পুরুষ আছে বিরক্তি বোধ করে, তারা বলতেছে যে যদি আমাকে একটু অবসর দেওয়া হতো, আর এনাদেরকে তো আল্লাহ এটা দিয়েছেন, এখন আমরা অতিষ্ঠ যে না তাদেরকে বের করে আনতে হবে। আবার আর আশ্চর্য বিষয় হলো উনি নিজেই যতটুকু ব্যতিব্যস্ত না, পুরুষরা ব্যতিব্যস্ত। এই প্রবণতাগুলো আসছে কোত্থেকে? শয়তান শিখিয়ে দিয়েছে এদেরকে বের করো। পশ্চিমারা তো নেকড়ে সেজে তারা এদেরকে মুরুখ বানিয়ে বের করার কথা বলছে, অন্যরাও একই অবস্থা। মানে ওই রকম না হলেও, মনমানসিকতা সমান না হলেও অনেক সময় দেখা যায় কথার মধ্যে সুর একই। এই বাঁচতেছে কোথার থেকে? বর্তমান দুনিয়া হয়ে গেছে একটা পুকুরের মতো, একটা ভিলেজ, ধাক্কা লাগছে। এই জন্য যে কোনো জিনিসের ছোঁয়া লাগানো যাবে না, যে কোনো জিনিসের কথায় কথা সুর তোলা এটা তো আমাদের জন্য উচিত নয়। মানুষ ইচ্ছা করে আরও বর্তমান যে পরিস্থিতি দেখে সে চেষ্টা করতে যে না, আমার স্ত্রী, আমার মেয়ে, এরও আগে আমার মা, আমার বোন, এদেরকে কীভাবে ভিতরে রাখা যায়, এটা হলো তাদের রিভাইভ এবং সেভের ব্যবস্থা।
আল্লাহ আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মহিলা বের হলেই শয়তান লুলুপ দৃষ্টিতে তাকায়, মহিলা সুগন্ধি নিয়ে বের হলে জিনার ইয়ে দেওয়া হয়েছে তার উপরে। আমরা এই জন্য বলবো যে বিশেষ প্রয়োজন ছাড়া তারা বের হবে না। বের হলে আবার কত শর্ত আছে, গার্ডিয়ানের অনুমতি লাগবে। এখানে দেখা যায় গার্ডিয়ান নিজেই আরও দেখা যাচ্ছে তাদেরকে ওই দিকেই ঠেলে দিচ্ছেন। লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, কথার কথা ঠেলে দেওয়া হলো, তাদেরকে উৎসাহ দেওয়া হলো, এরপরে যদি কোনো অঘটন ঘটে দায়ী কে হবে? তখন আগাগোড়া নিজেই দায়ী হবে। আর আক্ষেপ, আক্ষেপের যত এই এই বোঝা, গ্লানি নিজেকে পোহাতে হবে। আর এগুলো করে একসময় মানুষ কি করে, স্ট্রোক করে, একসময় মানুষ এই আত্মহত্যাও করে, সুইসাইড পর্যন্ত এগুলো থেকে হচ্ছে। কেন? নিজেরা সিদ্ধান্ত নেওয়ার সময়, দেওয়ার সময়, চিন্তার সময় ওভার চিন্তা করে, এগুলো উচিত না। আমাদের কথা বলতে, সিদ্ধান্ত দিতে ও নিতে এগুলো ইসলামকে জিজ্ঞাসা করে করে কোরআন ও সুন্নাহর আলোকে নিতে হবে, তাইলে এর মধ্যে আল্লাহ কল্যাণ রাখে। আল্লাহ সবাইকে বুঝ দান করুন। আল্লাহ মা বোনদের ইজ্জত হেফাজতের যে ব্যবস্থা দিয়েছেন সেই ব্যবস্থা অবলম্বনের জন্য আবার দায়িত্ব পুরুষদেরকে দিয়েছেন। সবাইকে সবার দায় দায়ভার এবং দায়িত্ব বুঝে নেওয়া, আমল করা কিয়ামতের জিনিস। জবাবদিহিতার জন্য আল্লাহ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। আমিন।